সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি BD Live 24 নিউজে। প্রথমে শিরোনাম। এক বছরে ৫৮৫ কোটি টাকা অনুদান দিয়েছেন মুকেশ ও নীতা আম্বানি। আন্তর্জাতিক উৎসবে সেরা অভিনেত্রী মনোনয়ন পেলেন মেহজাবিন। ভারতীয় নাগরিকদের অবশ্যই ফেরত নিতে হবে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। রাজকীয় গহনা, শাড়ি বা পোশাকে প্রায় নজর কাড়েন নীতা আম্বানি। গত বছর মুকেশ নীতা দম্পতির ছেলে অনন্ত আম্বানির বিয়ে নিয়ে হয়েছে নানা আলোচনা সমালোচনা। সেই আলোচনা শুধু বলিউড পাড়াতেই থেমে থাকেনি, তা ছড়িয়ে গেছে সারা বিশ্বে। আয়োজনটা যখন এমন চোখ ধাঁধানো আর জমকালো, তখন তা নিয়ে তো আলোচনা হবেই। এবার নতুন করে আলোচনায় ভারতের ধনকুবের দম্পতি মুকেশ আম্বানি ও নীতা আম্বানি। তবে এবারের কারণটা একেবারেই ভিন্ন। প্রথমবারের মতো তাদের নাম উঠেছে টাইম সাময়িকীর সবচেয়ে দানশীল ১০০ ব্যক্তির তালিকায়। এই দম্পতি ২০২৪ সালে ৪০৭ কোটি রুপি বাংলাদেশি টাকায় প্রায় ৫৮৫ কোটি টাকা দান করেছেন। তাদের এই বিপুল পরিমাণ অর্থ ব্যয় হচ্ছে ভারতের নাগরিকদের জীবনমান উন্নয়নে। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তা কোটি কোটি ভারতীয় জীবনে প্রভাব ফেলছে। নাগরিকদের এগিয়ে যাওয়ার প্রশিক্ষণ, টেকসই কৃষি সহায়তা, স্কুল হাসপাতালের নির্মাণ, দৃষ্টিহীন মানুষের চিকিৎসা সহায়তা এর বেশিরভাগ টাকা ব্যয় হয়েছে। শুধু তাই নয়, ক্রীড়াবিদদের জন্য আন্তর্জাতিক প্রশিক্ষণ ও সুযোগ তৈরিতে অগ্রণী ভূমিকা রেখেছেন নীতা আম্বানি। তিনি ছেলে আকাশের সঙ্গে মুম্বাই ইন্ডিয়ান্স ক্রিকেট দলের মালিকানায় রয়েছেন। নীতা আম্বানি টাইম সাময়িকীতে দেওয়া সাক্ষাৎকারে বলেন, পেশাদার ক্রীড়াক্ষেত্রে নারীদের টিকে থাকা লড়াইটাই কঠিন, তাই তাদের প্রতি সাফল্য আরও বেশি অর্থবহ। নিজের অভিনীত প্রথম সিনেমা সাবা দিয়ে আন্তর্জাতিক অঙ্গনে দ্যুতি ছড়িয়েছেন মেহজাবিন চৌধুরী। টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে নির্বাচিত হয়েছিলেন। এরপর একে একে Busan, Red Sea, Gothenburg, Osaka, Dallas সহ একাধিক আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে জায়গা করে নিয়েছে। এবার যেন মেহজাবিনের পালা, কেননা সিনেমার পাশাপাশি অভিনেত্রী এবার লড়বেন সেরার প্রতিযোগিতায়। যুক্তরাষ্ট্রের ৩৩তম রেইনড্যান্স চলচ্চিত্র উৎসবের সেরা অভিনেত্রী হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে তাকে। বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমকে মেহজাবিন বলেন, ব্যক্তিগতভাবে আমি খুবই আনন্দিত যে আমাকে আন্তর্জাতিক অনেকে প্রতিভাবান শিল্পীদের সঙ্গে একই তালিকায় মনোনয়ন দেওয়া হয়েছে। একজন অভিনেত্রী হিসেবে এটা আমার জন্য বড় অর্জন। আমি চাই আরও ভালো কাজ করতে, আরও চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয় করতে। আরও বলেন, বাংলাদেশের গল্প আন্তর্জাতিক অঙ্গনেও প্রাসঙ্গিক। এটা তো কেবল শুরু। বাংলাদেশ যেমন এবারও কান চলচ্চিত্র উৎসবে প্রবেশ করেছে, অচিরেই আমাদের প্রতিভার ছাপ বিশ্বের সর্বত্র ছড়িয়ে পড়বে। আমাদের ইন্ডাস্ট্রির সদস্যদের কাছ থেকে আরও সহযোগিতা প্রত্যাশা করছি, যেন সম্মিলিতভাবে ইন্ডাস্ট্রি আরও বড় হতে পারে। জানা গেছে, ন্যারেটিভ ফিচার বিভাগে প্রদর্শিত হবে সাবা। ডিসকভারি অ্যাওয়ার্ডে মনোনয়ন পেয়েছে ছবিটি। পরিচালক মাকসুদ হোসেন। প্রথম পরিচালক হিসেবে তিনিও পেয়েছেন মনোনয়ন। ছবিটি প্রযোজনা করেছেন মেহজাবিন নিজেই। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, সম্প্রতি ভারত থেকে বাংলাদেশে পুশইন করা ব্যক্তিদের পুশব্যাক করার বিষয়ে সুস্পষ্ট কোনো সিদ্ধান্ত হয়েছে কি না তা জানা যায়নি। তবে যারা ভারতীয় নাগরিক হিসাবে প্রমাণিত তাদের অবশ্যই ফেরত নিতে হবে।
বুধবার ২১ মে পররাষ্ট্র মন্ত্রণালয় ভারত থেকে পুশিন নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। দেশে পুশিন করার ভারতের নাগরিক বা রোহিঙ্গাদের পুশব্যাক করা হবে কিনা এর জবাবে উপদেষ্টা বলেন, এই বিষয়ে সুস্পষ্ট কোনো সিদ্ধান্ত আমার কাছে এখন পর্যন্ত নেই। আমরা সাধারণত পুশব্যাক করি না। তবে বিষয়টি হলো, যারা ভারতীয় নাগরিক হিসেবে প্রমাণিত তাদের অবশ্যই ফেরত নিতে হবে। ভারতের কাছ থেকে কি প্রতিক্রিয়া পাওয়া গেছে সে প্রশ্নে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, একদিনের মধ্যে প্রতিক্রিয়া পাওয়া যাবে এটা আমরা প্রত্যাশা করি না। তারা তাদের অবস্থান কিছুটা জানিয়েছে, আমরা আমাদের অবস্থান তাদের কাছে ব্যাখ্যা করেছি। এভাবে দেওয়াটা ঠেলে পাঠানো ঠিক না, এটা আমরা তাদের বোঝাচ্ছি। আমরা বলছি যে আমাদের একটি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর, মানসম্মত পরিচালনা ব্যবস্থা আছে, সেই প্রসিডিউর অনুযায়ী আমরা যাব। তারা তালিকা দিয়েছে, আমরা সেই তালিকাগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে পরীক্ষা করেছি। ভারতের সাথে সই করা চুক্তি পর্যালোচনার বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ছোট ছোট বিভিন্ন চুক্তি বিভিন্ন সময় হয়েছে, সমঝোতা স্বাক্ষর হয়েছে এবং সেগুলো তাৎক্ষণিকভাবে আমাদের জানানো হয়েছে। তার মধ্যে চুক্তিগুলো দুই পক্ষের সম্মতিতে বাতিল করতে হবে অথবা বিধান থাকে যে কোনো এক পক্ষ যদি আপত্তি করে তবে বাতিল করা যাবে ইত্যাদি। আমরা বাতিল কোনোটাই করিনি। আমরা আসলে চাই যে নিয়ম অনুযায়ী সব কিছু এগিয়ে যাক।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে BD Live 24 News YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।